আগামী উনত্রিশ, ত্রিশ এবং একত্রিশে জানুয়ারি সিপিআইএম এর চব্বিশতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে এক বিশাল প্রচার কর্মসূচি জারি রাখা হয়েছে গোটা শহর agartala র রাজপথ জুড়ে। প্রচার কর্মসূচিতে সামিল হয়ে সংগঠনের নেতৃত্ব অমল চক্রবর্তী জানায়, আগামী তিন দিন ব্যাপী সিপিআইএম এর চব্বিশতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে মানুষের মধ্যে এক প্রকারে উন্মাদনা শুরু হয়ে গেছে। উনত্রিশে জানুয়ারি প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে সম্মেলনের কাজ শুরু হবে। যেহেতু ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে স্বামী বিবেকানন্দ ময়দানে জমায়েত করা যাবে না, তাই এখন সরকারই ঠিক করবে কোথায় এই জমায়েত করার জন্য অনুমতি প্রদান করবে। তবে বর্তমানে agartala চলুন আওয়াজ তুলছে তারা।
বলেন। আপনারা লক্ষ্য করছেন গোটা রাজ্যে উন্মাদনা তৈরি হয়েছে মানুষের মধ্যে। সিপিআইএম এর চব্বিশতম রাজ্য সম্মেলন আগামী উনত্রিশ থেকে একত্রিশ তারিখ agartala শহরে অনুষ্ঠিত হবে। উনত্রিশ তারিখ প্রকাশ্য জমায়েতের মধ্য দিয়ে আমাদের এই সম্মেলনের কাজ শুরু হবে। আপনারা জানেন আমরা আস্তাবল ময়দান চেয়ে আবেদন করেছিলাম রাজ্য সরকারের কাছে। গতকাল আমাদের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এ সম্পর্কে স্পষ্টীকরণ দিয়েছেন। রাজ্য সরকার প্রথম দিকে আমাদের আস্তাবল ময়দান দেবে বললেও পরের দিকে নিয়ে অনেকটা জলঘোলা করার চেষ্টা করছে। আমরা উমাকান্ত ময়দান, রবীন্দ্র ভবনের সামনে এরকম নানান জায়গার জন্য আমরা আবেদন করেছি। যেহেতু শাসক দল সরকার তারাই ঠিক করবে কোথায় আমাদের জমায়েত করার জন্য দেবে। আমরা ইতিমধ্যে আওয়াজ তুলেছি agartala য় চলুন উনত্রিশ তারিখ ব্যাপক জনসমাগম হবে agartala য়। এর প্রচারকে সামনে রেখে আমাদের সারা রাজ্যের বন্ধুরা নানান কায়দায় প্রচার সামগ্রী নিয়ে রাস্তায় নেমেছে। কোথাও দেয়াল লিখন, কোথাও হ্যান্ডবিল বিলি করা, কোথাও পতাকা লাগানো, কোথাও ফ্লেক্স লাগানো। আজকে আমাদের agartala শহরের বন্ধুরা সদর মহকুমা কমিটির আহ্বানে ফ্লেক্স, পোস্টার, ব্যানার নিয়ে রাস্তায় নেমেছে মানুষের দৃষ্টিতে নেওয়ার জন্য। আপনারা জানেন আমাদের সিপিআইএম দুই হাজার আঠারো সালের পর থেকেই বহু আক্রমণ মোকাবেলা করে মানুষের জন্য লড়াই করছে। আমাদের বহু বন্ধু আক্রান্ত হয়ে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, তারপরেও তারা লাল।